আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে শপবেস রিসেলার প্লেসের প্রোডাক্ট কীভাবে ইমো মার্কেটপ্লেসে পোস্ট করবেন সেটি দেখাবো। সেজন্য আমি চলে যাচ্ছি শপবেস রিসেলার প্লেসে। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি যে কোনো একটি প্রোডাক্ট সিলেক্ট করব। আমি একটি পাঞ্জাবি সিলেক্ট করছি। সর্বপ্রথমে আমাদের কাজ হবে প্রোডাক্টের ছবি ডাউনলোড করা। এখানে ছবি ডাউনলোড করার অপশনে ক্লিক করলে প্রোডাক্টের ছবি ডাউনলোড হয়ে যাবে। আমি তিনটি ছবি ডাউনলোড করলাম। তারপর এখান থেকে আপনারা প্রোডাক্টের নামটা কপি করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি প্রোডাক্টের নামটি কপি করে নিচ্ছি। কপি করার পর আপনারা প্রোডাক্টের বিবরণটা কপি করে নেবেন। আমি প্রোডাক্টের বিবরণটা কপি করে নিচ্ছি। প্রোডাক্টের বিবরণটা কপি করা হয়ে গেলে এখান থেকে একটু উপরে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের মূল্য হচ্ছে সাতশো টাকা। এটা হচ্ছে পাইকারি মূল্য বা অ্যাডমিন প্রাইস। এই সাতশো টাকার অতিরিক্ত আপনারা যত টাকা বিক্রি করবেন সেটাই হচ্ছে আপনার প্রফিট। তো এখন আমরা চলে যাব ইমো অ্যাপে। ইমো অ্যাপে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন মার্কেটপ্লেস নামে একটি অপশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ তাদের প্রোডাক্ট পোস্ট করে সেল করছে। তো আপনি কীভাবে এখানে পোস্ট করবেন? পোস্ট করার জন্য আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পর আপনার প্রোফাইল আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে দেখতে পাচ্ছেন মার্কেটপ্লেস নামে একটি অপশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আবার প্লাস আইকনে আপনার ছবিগুলো অ্যাড করে নেবেন। আমি যে তিনটা ছবি ডাউনলোড করেছি সেগুলো আমি এখানে অ্যাড করে নিচ্ছি। একটা অ্যাড করা হয়ে গিয়েছে, দুই নাম্বারটা আমি অ্যাড করছি এবং তিন নাম্বারটা আমি অ্যাড করে নিচ্ছি। আমার ছবিগুলো অ্যাড করা হয়ে গেলে এখানে প্রোডাক্টের ডিসক্রিপশন বলছে। তো আমরা এখানে প্রোডাক্টের নাম দিয়ে দেব। প্রোডাক্টের নাম দিয়ে দেওয়ার পর একটু নিচে আমরা প্রোডাক্টের বিবরণটা দিয়ে দেব। প্রোডাক্টের বিবরণ দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন কন্ডিশন, এখান থেকে আমরা নিউ দিয়ে দেব। তারপর হচ্ছে ক্যাটাগরি। ক্যাটাগরির জায়গায় আমরা যেহেতু এটা একটা পাঞ্জাবি সেজন্য আমরা মেন্স ফ্যাশনে দিয়ে দেব। দেওয়ার পর ডানে ক্লিক করব। তারপর হচ্ছে প্রাইস। প্রাইসের জায়গায় আমরা দশ বিশ টাকা দিয়ে দেব। আমি পনেরো টাকা দিয়ে দিচ্ছি। পনেরো টাকা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে প্রোডাক্টের মূল্য হচ্ছে সাতশো টাকা। কাস্টমার যখন আমাকে মেসেজ করবে তখন যেন আমি ইচ্ছে মতো দাম চাইতে পারি, সেজন্যই প্রোডাক্টের প্রাইসটা হাইড করা। কাস্টমারের কাছে আমি চাইতে পারি আটশো টাকা, কোনো কাস্টমারের কাছে চাইতে পারি নয়শো টাকা, কোনো কাস্টমারের কাছে চাইতে পারি এক হাজার টাকা। ঠিক এর জন্য আমি প্রোডাক্টের প্রাইসটা হাইড করে দিয়েছি পনেরো টাকা দিয়ে। তো ডানে ক্লিক করব। তারপর হচ্ছে লোকেশন, আপনি কোন লোকেশনে এই প্রোডাক্টটি পৌঁছাতে চান সেটা এখান থেকে পৌঁছাতে পারবেন। তারপর অপশনটি হচ্ছে ফোন নাম্বার। এখানে চাইলে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে দিতে পারেন, তাহলে কাস্টমার সরাসরি আপনাকে কল দিতে পারবে। আর যদি আপনি ফোন নাম্বার না দিতে চান তাহলে কোনো সমস্যা নেই। আমাদের কাজ শেষ, এখন আমরা পোস্ট করব। উপরে দেখতে পাচ্ছেন পোস্ট অপশন, এখানে ক্লিক করব।
ক্লিক করার পর একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমাদের পোস্টটি করা হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা ইমো মার্কেটপ্লেসে প্রোডাক্ট পোস্ট করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।